আমি বলছিলাম তো আমি যে আমি কিন্তু খারাপ মানুষ, আমার সবাই খারাপ জানে, আমি আসলেই খারাপ। তো তুমিও তো জানোই আমি খারাপ যে।
আমরা তো ওই কারণ।
হ্যাঁ, এই যে দাদু কই খারাপ খাইছে, আমি খারাপ, বন্ড, প্রতারক, এটা সবাই জানে, কিন্তু আমার আল্লাহ জানে আমি প্রতারক না বন্ড। হ্যাঁ, একজন মানুষ চিকিৎসা ক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসার ক্ষেত্রে বলেন, সমস্যা থাকে, সমস্যা হবেই। সমস্ত রুগী আমি চিকিৎসা সুস্থ করতে পারবো বিষয়টা তো এমন না, সমস্ত রুগী যে আমাকে সুস্থ করতে হবে এটাও বিষয় এমন না। তো এই কাজ করি, করার কারণে অনেক সময় দেখা যাইতেছে যে অনেকেই অনেক মন্তব্য করে, অনেক কিছু বলে, কিছু করার নাই আমার। বললো, বললে কি হয়েছে, লোকে বলে লোকের কথা, আমার কি লোকের কথাই হবে কি? ওই আইনুদ্দিন আলাদা দেয় নাকি কে জানি একটা গজল বানাইছে, লোকে বলে বলে রে না, লোকে বলে লোকের কথা, লোকের কথাই হবে কি, আমি জাপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, মাওলা ছাড়া আবার কি।
লোকে বলে বলে রে।
তো আমার বক্তব্য হলো এটা, যে যা বলুক বলতে থাকুক, কিন্তু আমি আমার মতো আছি, তো আমি খারাপ মানুষ, এটাই ফাইনাল, সমস্যা নাই। তো এখন তুমি যে আমার কথাটা শুনলা না, খারাপ মানুষের কথাটা শুনলা, খারাপ মানুষ না শুনলে তো মাইরে লাই, আমি ওইটাই করলাম। হে আল্লাহ, এই জিন্নাতের শরীর বানাই দিতেছি এই বালিশটাকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এখন তোমার হাড্ডি গুড্ডি ভাঙ্গিলতাম, হ্যাঁ আয় কথা কো ভাঙ্গিলতাম, জোরে কথা কো, কথাটা কণ্ঠ নাই, কথা কো জোরে কথা কো। এই যে বালিশ তোমার শরীর হয়ে গেছে, এখন ঘুষি দিয়াম আর হাড্ডি গুড্ডি ভাঙবে, বালিশ হয়ে গেছে শরীর। কুফুরি করছি নোমান, কুফুরি। আর বারহাট্টার মানুষ তো কুফুরি হোক, বারহাট্টার অনেক অনেকেই কয় আমি কুফুরি করি, খারাপ।
আপনারা বাড়ির মানুষ তো।
আমি বলি কুফুরি করি, কুফুরি লাগে আল্লাহ তাআলার কোরআন যেখানে আছে। আচ্ছা কুফুরি বড় না কোরআন বড়? আয় কথা কো, কুফুরি বড় না কোরআন বড়? জোরে ক, কোরআন বড় না কুফুরি বড়? হ্যাঁ কোরআন বড়। কুফুরি লাগে না, পৃথিবীর সমস্ত কিছুর ফাইসালা কোরআনে আছে। আমার স্ত্রী কথা শুনে না, তারে আমি কথা শোনানোর জন্য কোরআনের সমাধান নাই আছে। আমার বোন আমার কথা শুনে না, আমার মা আমার কথা শুনে না, কিংবা মার মার কথা সন্তান শুনে না, বাবার কথা সন্তান শুনে না, কোরআনের সমাধান আছে। কোনো মানুষ কোনো মানুষের শত্রুতামি করে, শত্রুতামি ধ্বংস করার জন্য কোরআনে আমল আছে। শত্রু ধ্বংস করার আমল হইল দুরুদে সাইফুল্লাহ তিন মানে একশো বার, সূরা লাহাব একশো বার। যে শত্রুতামি করতেছে, মনে করো কেউ শত্রুতামি করছে, এখন তারে ধ্বংস করতে পারতেছো না কিংবা তারে দমনও করতে পারতেছো না, কোনো সুযোগ নাই, সে তোমার খালি আক্রমণই করে। তার ক্ষেত্রে তুমি কি করবা, দুরুদে সাইফুল্লাহ একশো বার পড়া আর সূরা লাহাব একশো বার পড়া। পড়বে যে তাকে খেয়াল করে, মানে অন্তরে খেয়াল থাকবে যে হে আল্লাহ এ দমন হয়ে যাক, যদি দমনের যোগ্য না থাকে তাহলে ও ধ্বংস হয়ে যাক। এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিবে। কেউ যদি একচল্লিশ দিন করতে পারে তাহলে এ ধ্বংস হয়ে যাবে, একেবারে রাস্তায় নামবো। এটা হাজারো পরীক্ষিত আমল এটা। এবং লাহাব, সূরা লাহাব তো মানে এই বিষয়েই তো সূরা লাহাব, সূরা লাহাব ধ্বংস হয়ে যায়। তো কুফুরি লাগে না। যদি কাউকে বশ করা লাগে যে একজন ব্যক্তি আমার কথা শুনতেছে না, এই ব্যক্তির কথা শোনা, ওই ব্যক্তিকে কথা শোনানোর জন্য আল্লাহ তাআলার কালামই যথেষ্ট, কোনো কুফুরি লাগে না। আয়াত বইলা দিই, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই যে আয়াত, এটা প্রতিদিন মাগরিবের নামাজের পরে দুরূদ শরীফ আস্তাগফার পড়ার পরে যাকে আপনি আমি বশ করতে চাই তাকে তার তার কথা খেয়াল করে এই আয়াতটা এই নিয়মে পড়তে হবে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, হুব্বান হুব্বান হুব্বান। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক কে বশ করে দেন, আল্লাহ তাআলা বশ হয়ে যাবে। কোরআন এই যথেষ্ট, কুফুরি লাগে না।
আরো অনেক অনেক আমল আছে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বামী বউরে দেখতে পারে না, আছে না এমন? স্বামী বউরে দেখতে পারে না, অত্যাচার করে। ওই সমস্ত স্ত্রীরা যদি অজু সহকারে বিসমিল্লাহির রহমানির রহিম এক হাজার একবার করে প্রতিদিন পড়ে, ধারাবাহিক একচল্লিশ দিন পড়বে, পড়ার পরে সাতশো ছিয়াশি বার পরে যদি একটা পানি পড়ে, ওই পানিটা যদি তার স্বামীকে খাওয়ায়, কিছুদিন খাওয়াইলেই স্বামী তার বশে চলে আসবে। তো কুফুরি লাগে না। যারা কুফুরি কয়, কতগুলি হুজুর আছে এগুলি কুফুরি কয় আর কি, যে সাখাওয়াত তো কুফুরি করে, হুজুরটি কয় আল্লাহ আল্লাহ কিছু জানে না, খালি আন্তাজি কুফুরি লাগাই দেয়। কুফুরি তো কুফুর কাররা করে, আমরা কি কুফুরি করি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি কুফুরি করণের দা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাছি, মাথায় টুপি পরনে, তাহলে তো শালু কাপড় দিয়ে ঘুরতাম। কুফুরি যারা করে এরা কিন্তু শালু কাপড় মাথায়, মানে মানে ভাব সাবই অন্যরকম লাগে। তো আমার কথাটা হলো, এই যে আল্লাহ তাআলার কোরআন দিয়ে তোমার এই দেহটাকে বানাই দিলাম, এখন আমি কূপ দিব, দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে, দুই খণ্ডিত হয়ে যাবে। ঘুষি দিলে আড্ডি মাড্ডি সাত্তি মাত্তি সব ভাঙ্গিয়ে দেব। এখন আমি তোমার কি ফাইসালা দিতে পারি? তোমাকে তো ওই দিনও আমি বুঝাইলাম, এর আগের দিনও বুঝাইয়া বলা হয়েছে, এই দুই দিন হয়ে গেছে। আজ আরেকদিন আমি ঢাকা চলে যাব, আবার রুগীরে তুমি আক্রমণ করবা। আরেকদিন আমি আমার মানে কাজে সিলেট চলে যাব, তুমি রুগীকে আক্রমণ করবা। বোঝা যাইতেছে তো বাপটা এমনই। তাই জিনা জিনা কি গলার আওয়াজটাও বড় বড় হয় না? না আবু একটু পানি দাও তো।